অবশেষে জোটবদ্ধভাবে নির্বাচনে যাচ্ছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। তাদের সাথে যুক্ত হয়েছে এবি পার্টি ও রাষ্ট্র সংস্কার আন্দোলন। রোববার ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে এক সংবাদ সম্মেলনে এই জোটের ঘোষণা দেওয়া হয়। এ সময় এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম জানান, যারা সংস্কারের পক্ষে, পরিবর্তনের পক্ষে, গণ অভ্যুত্থানের লক্ষ্য বাস্তবায়নে কাজ করেছে, সেসব রাজনৈতিক শক্তি আজ ঐক্যবদ্ধ। আরও জানাচ্ছেন ওবায়দুল হক মারুফ।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে জুলাই গণঅভ্যুত্থানের অঙ্গীকার রক্ষা ও নতুন রাজনৈতিক বন্দোবস্ত বিনির্মাণে আগ্রহী তিনটি দল নিয়ে রাজনৈতিক ও নির্বাচনী ঐক্য ঘোষণা করেছে জাতীয় নাগরিক পার্টি। রোববার ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে এক সংবাদ সম্মেলনে এই ঘোষণা দেয়া হয়। এ সময় জোটভুক্ত আমার বাংলাদেশ ও এবি পার্টি ও রাষ্ট্র সংস্কার আন্দোলনের শীর্ষ নেতারা উপস্থিত ছিলেন। নতুনরা চ্যালেঞ্জ নিয়েছিল বলেই ফ্যাসিবাদের পতন হয়েছে জানিয়ে এবি পার্টির চেয়ারম্যান জানান, অভ্যুত্থানের অঙ্গীকার ও প্রত্যাশা অনুযায়ী নতুন রাজনৈতিক ব্যবস্থা দেওয়ার লক্ষ্যেই এই তিন দল ঐক্যবদ্ধ হয়েছে।
পুরনো রাজনীতির যেই কালিমা, একে অপরের বিষোদ্গার, একে অপরের পোস্টার ছেঁড়া, একে অপরের মিছিলে হামলা করা, বাধা দেয়া, গুম, খুন, চাঁদাবাজি, সন্ত্রাস, নৈরাজ্য, এগুলো থেকে উঠে আসার উপায় কি? আমরা চাই ভুল ত্রুটি সবকিছু শুধরে আমরা নতুন করে চলতে চাই। এই অনুপ্রেরণা এবং আশা থেকেই আমরা একটা আহ্বান জানিয়েছিলাম। আপনারা অনেকেই জানেন, আমরা অনেকদিন থেকে চেষ্টা করছি এই নতুন রাজনৈতিক বন্দোবস্তের যাদের মধ্যে আকাঙ্ক্ষা আছে তারা যাতে আমরা একমত হতে পারি, একসাথ হতে পারি।
জোটবদ্ধ নির্বাচনের কথা জানিয়ে এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেন, এ জোট কেবল নির্বাচনী জোট না, এটা রাজনৈতিক জোটও। আরও অনেকগুলো রাজনৈতিক শক্তি ও দলের সঙ্গে আলোচনা চলছে বলেও জানান তিনি।
জনগণ আমরা বিশ্বাস করি পরিবর্তন চায়, আমাদের সাথে জনগণ থাকবে। নির্বাচনে আমরা আমাদের মতো করে অংশগ্রহণ করব। নির্বাচনের পরেও আমাদের যে লড়াই, আমাদের যে অগ্রযাত্রা, সেটি কিন্তু আমরা চালিয়ে যাব।
কেউ যদি মনে করে আগামী নির্বাচনে গায়ের জোরে জয়ী হবে কিংবা ধর্মের দোহাই দিয়ে জয়ী হবে, তারা সফল হবে না বলেও মন্তব্য করেন নাহিদ ইসলাম।
আপনারা দেখেছেন মিডিয়াতে এটা, সোশ্যাল মিডিয়াতে এটা এসেছে। আমাদের নির্বাচনী সংস্কৃতিতে যে আমরা দেখেছি যে ভোট কেন্দ্র দখল, জবরদস্তি এবং একটা আধিপত্যমূলক এবং ফ্যাসিবাদী আচরণ করা হয় রাজনৈতিক দলগুলোর পক্ষ থেকে, সেই আচরণ কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে শুরু হয়ে গিয়েছে।
বিভিন্ন রাজনৈতিক শক্তি ও দলের সঙ্গে তাদের ঐক্য প্রক্রিয়া চলমান থাকবে বলেও জানান এনসিপির আহ্বায়ক।
যারা সংস্কারের পক্ষে আন্তরিক তাদেরকে নিয়ে আমরা আগাবো এবং পুরাতনপন্থী দলগুলোকে আমরা আহ্বান জানাবো যে আপনারা নিজেদের দলের অভ্যন্তরীণ সংস্কার আনুন, গণতন্ত্রের পথে।
Obaidul Haque Maruf, GTV news, Dhaka.